নমস্কার, পেটুকে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে পাবদা ঝাল বেগুন দিয়ে রেসিপিটা শেয়ার করব, তো দেখতে থাকো। প্রথমে আমি মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি, আর এখানে লম্বা করে বেগুন, তারপরে টমেটো, পেঁয়াজ সব কেটে রেখেছি। এটা একদম হালকাভাবে করব। তো বেগুনটা একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে ভেজে নেব। তো বেগুনটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই পেঁয়াজ দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো নুন আর কাঁচা লঙ্কা আর সঙ্গে একটু টমেটো। তো ভালো করে এগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনও ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি জল দেবো না, সামান্য দেবো। একটু হলুদ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তো এবার ভাজা মাছগুলো আগে থেকে দিয়ে দিলাম, কারণ একটু ফুটতে হবে। তো মোটামুটি আমার হয়ে গেছে। আর এটা সর্ষে আর পোস্ত একসঙ্গে বাটা আছে, পোস্তটা কম আছে, সর্ষেটা বেশি। তো মোটামুটি আমার আজকে বেগুন দিয়ে পাবদার ঝাল রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো video. Thank you for watching.